রাশিয়ার এক হাজার বর্গকিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করল ইউক্রেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় রাশিয়া। তারপর থেকেই বেশ চাপে ছিল কিয়েভ। কিন্তু গত কয়েক সপ্তাহে রাশিয়ার সীমান্তে প্রবেশ করে হামলা চালাচ্ছে ইউক্রেন। দেশটির শীর্ষ কমান্ডারের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে জেলেনস্কির সৈন্যরা এই অসাধ্য সাধন করেছে। ইউক্রেনীয় সৈন্যরা ট্যাঙ্কসহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের এক সপ্তাহের মাথায় রাশিয়ার এক হাজার বর্গকিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নিল। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণ মাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে বড় সাফল্য বলে ধরা হচ্ছে। প্রেসিডেন্ট জেলেনস্কিও বলছেন, পুতিন অন্যদের ওপর হামলা চালিয়েছেন, কিন্তু সংঘাত এখন রাশিয়ার দিকেই যাচ্ছে। ইউক্রেনীয় সেনারা গত মঙ্গলবার রুশ ভূখণ্ডে নজিরবিহীন আক্রমণ শুরু করে। এক পর্যায়ে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার অভ্যন্তরে ত্রিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়,
Курський воєнторг не заїхали.
যেটি এখন পর্যন্ত ইউক্রেনের সবচেয়ে সাহসী পদক্ষেপ বলে ধরে নেওয়া হচ্ছে। আক্রমণের এমন সাফল্য ইউক্রেনের মনোবলে নতুন হাওয়া লাগিয়েছে। জেলেনস্কির সৈন্যরা হয়তো চাইবেন এই সুযোগে পুতিন বাহিনীকে আরেকটু কোণঠাসা করতে। তবে বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, যুদ্ধের কৌশলটি ইউক্রেনের জন্য নতুন বিপদ ডেকে আনবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের ভূখণ্ড দখলের এমন দাবিকে উস্কানি হিসেবেই দেখছেন এবং সেই সাথে নির্দেশ দিয়েছেন জেলেনস্কির সৈন্যদেরকে যেন কঠিন শিক্ষা দেওয়া হয়। Mariam Mim, Dhaka Post.